আমি জিজ্ঞেস করলাম যে দাদু তোমার বয়স কত? আমি ভেবেছি হয়তো 75-76 হতে পারে হাইয়েস্ট গেলে।
আচ্ছা দাদু, তোমার নাম কি আর তোমার বয়স কত যে একটু বলো প্রথমেই।
আমার নাম নরেশ বিশ্বাস। আমার বয়স 91 বছর।
সে এত বয়সেও যে এটা করতে পারছে, তাহলে ভাবেন যে যোগ ব্যায়ামের কতটা শক্তি, কতটা পাওয়ার। Sirsasana, the headstand. ছোটবেলায় আমরা বলতাম তাল গাছ, তুই তাল গাছ দিতে পারিস? আমি পারি। এই আসনটাকে আমাদের স্ক্রিপচার অনুযায়ী বলা হয় the king of all asanas, অর্থাৎ সমস্ত আসনের রাজা। কেন বলা হয়? কারণ এই ব্যায়ামটা যখন আমরা করি, আমরা গুরুত্ব আকর্ষণের বিপরীতে যাই, আমাদের মাথা থাকে নিচের দিকে, পা থাকে উপরের দিকে। এর ফলে আমাদের সমস্ত অঙ্গে যে কার্য হয় সেই কার্যগুলোকে লক্ষ্য রেখে এই আসনের নামকরণ করা হয়েছে the king of all asanas. অনেকে হয়তো শীর্ষাসন করতে পারে না, তারা করতে চায়, ইচ্ছা তো আছে করার, তারা করতে চায়। তাহলে অবশ্যই এই ভিডিওটা পুরো দেখবেন, কারণ এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ পদ্ধতি বলা হয়েছে কিভাবে আমরা এটা করতে পারি, এটা কারা করতে পারবে, কারা করতে পারবে না, কত বয়স পর্যন্ত আমরা এটাকে অভ্যাস করতে পারি, এর উপকারিতা কি, এটা করার ফলে কি উপকার আমাদের হবে, এই আসন যারা বিগিনার্স তারা কিভাবে করবে, সমস্তটাই এই ভিডিওতে আগে বলা হয়েছে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। নমস্কার, আমি Gopal Roy, a certified yoga instructor. আমি লাস্ট 4 বছর ধরে যোগব্যায়াম অভ্যাস করছি। আমাদের বাড়ির কাছেই একটা বড় মাঠ আছে, সেখানে আমি রোজই যাই। তো সেখানে আমি যখন যাই প্রথমের দিকে, তখন দেখি একজন বয়স্ক মানুষ সে মাঠে যোগব্যায়াম করছে। আর যোগব্যায়াম মানে কি? শুধুমাত্র নর্মাল কিছু যোগব্যায়াম নয়, শীর্ষাসন, যেটা করা অনেক মানুষের স্বপ্ন, সেই ব্যায়ামটা অত বয়স্ক একটা মানুষ করছে। আমি জিজ্ঞেস করলাম যে দাদু তোমার বয়স কত? আমি ভেবেছি হয়তো 75-76 হতে পারে হাইয়েস্ট গেলে।
আচ্ছা দাদু, তোমার নাম কি আর তোমার বয়স কত যে একটু বলো প্রথমেই।
আমার নাম নরেশ বিশ্বাস। আমার বয়স 91 বছর।
যেহেতু দাদুর 91 বছর বয়স, এই বয়সে এতটা সুস্থ সবল কেউ নেই। শুধুমাত্র এই যোগ ব্যায়ামের শক্তির মাধ্যমেই দাদু এতটা স্ট্রং। এখনো শীর্ষাসন দাদু করে 91 বছরে।
এই যে শীর্ষাসন না, এটাকে 20-25 মিনিট পর্যন্ত একটানা করতে পারে। শীর্ষাসনের বিভিন্ন ভ্যারিয়েশন, শীর্ষাসনে গিয়ে পদ্মাসন করতে পারে, শীর্ষাসনে গিয়ে পাতগুলো এইভাবে এইভাবে নাড়াতে পারে দুই দিকে। তো এই যে সে এত বয়সেও যে এটা করতে পারছে, তাহলে ভাবেন যে যোগ ব্যায়ামের কতটা শক্তি, কতটা পাওয়ার। আগের কালে যখন আমাদের বড় সাধু মহাশয়রা ধ্যান করতো হিমালয়ে কিংবা বিভিন্ন পাহাড়ে, তখন তারা কি করতো, একটা ব্যায়ামকেই সিদ্ধ করতো, সেটা করেই বছরের পর বছর কাটিয়ে দিত। তো সেইভাবেই আমাদের ডেলি লাইফেও 4-5টা ব্যায়াম কমন রাখতে পারেন যে হ্যাঁ রোজ ওগুলোই করছেন, যেটা আমি নিজে করি। এবার দাদুর বয়স হয়েছে বলে দাদু অনেক ব্যায়াম করতে পারে না, কিন্তু এই শীর্ষাসনটা দাদু এখনও করে। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারছি যে শীর্ষাসন করার কোনো বয়স নেই, মৃত্যুর আগে পর্যন্ত আমরা শীর্ষাসন করতে পারি যদি আমরা সম্পূর্ণভাবে সুস্থ থাকি তবেই।
শীর্ষাসন করার জন্য আমরা প্রথমে যেটা করব, প্রথমে আমরা বজ্রাসনে বসবো। বজ্রাসনে বসে তারপর আমরা কি করব, এভাবে সামনের দিকে ঝুঁকে আমাদের এই হাত দুটো আমরা এইখানে এইভাবে লক করব। লক করার পরে এটা এখানে বসিয়ে দেবো। আর ঠিক মাথার যে আমাদের তালুটা আমাদের মাটিতে থাকতে হবে। এবার তালুটা মাটিতে কিভাবে থাকবে কিভাবে বুঝবো? এই যে কান আছে না, কানের দুপাশ দিয়ে দুটো আঙুল নিয়ে যেখানে মিশছে এটা হচ্ছে আমাদের তালু, এইটা আমাদের মাটিতে থাকতে হবে। এভাবে লক করে নিয়ে এইভাবে এইবার এইভাবে দুটো হাঁটু উঠিয়ে দেবো, পা একদম টান টান থাকবে। এবার ধীরে ধীরে আমরা সামনের দিকে এগোবো। প্রথমে যারা বিগিনার্স তাদের পক্ষে একটু অসুবিধা হবে, তারা এইভাবে চেষ্টা করে করে করতে পারেন, এইভাবে ব্যালেন্স করার চেষ্টা করতে পারেন। যখন দেখবেন যে হয়ে যাচ্ছে ব্যালেন্স, এইভাবে ধীরে ধীরে প্রথমে পা ভাঁজ করে দেবেন। প্রথমেই পা এইভাবে সোজা করার চেষ্টা করবেন না, প্রথমে এভাবে অল্প অল্প পা ভাঁজ করে রাখার চেষ্টা করবেন। এইভাবে ধীরে ধীরে যখন হয়ে যাবে এটা, তখন পা দুটো উপরে ধীরে ধীরে সোজা করবেন, ঠিক আছে। আর যারা অ্যাডভান্স চলে গেছেন তাদের জন্য এই পজিশনে আসার পরে ধীরে ধীরে দুটো পা এভাবে দুটো পা জোড়া অবস্থায় এভাবে তুলতে হবে। যারা অ্যাডভান্স মানে অনেকটা পারে। আবার নামানোর সময় ধীরে ধীরে এইভাবে জোড়া পায়ে নামিয়ে বজ্রাসনে আসবে।
যারা বিগিনার্স তারা প্রথমে 30 সেকেন্ড করবেন, 30 সেকেন্ড 30 সেকেন্ড 30 সেকেন্ড এভাবে 3 সেট করবেন। প্রথম সেট করার পরেই আমরা নামবো, নেমে 10 সেকেন্ডের জন্য শবাসন করব। শুয়ে পড়বো শবাসনের জন্য। হাত দুটো শরীর থেকে কিছুটা দূরত্বে আর পা দুটো একে অপর থেকে কিছুটা দূরত্বে, চোখ বন্ধ, রিল্যাক্স। সম্পূর্ণ বডি, গলা, হাত, পা সব কিছু রিল্যাক্স করে দেবো। নর্মাল ব্রিদিং, শ্বাস প্রশ্বাস নর্মাল।
এইভাবে 10 সেকেন্ড থাকার পরে আমরা আবার উঠব, এরপরে নেক্সট সেট করব, তারপর আবার শবাসন, তারপর আবার নেক্সট সেট। টোটালে 3 সেট আমরা এইভাবে করব, তাহলে আমাদের এক রাউন্ড কমপ্লিট হবে। এটা হচ্ছে বিগিনার্সদের জন্য। আর যারা অ্যাডভান্সে চলে গেছেন, যেমন আমি একবারে অনেকক্ষণ থাকি, এই যে দাদুর কথা বলা হলো, দাদু একবারে 15 থেকে 20 মিনিট থাকে। তো এটা যারা অ্যাডভান্স চলে গেছে তাদের জন্য। আর আমাদের যে সতর্কতা রাখতে হবে সেটা হচ্ছে যে আমাদের যখন ওয়েটটা আমরা মাথায় দিচ্ছি তখন যেন আমাদের ওয়েটটা এই মাথাতেই পড়ে, অন্য কোথাও যেন না আসে, গলায় ঘাড়ে না আসে, তাহলে মচকে যাওয়ার চান্স থাকে কিংবা অনেক রকম ইনজুরি হওয়ার চান্স থাকে। সেই জন্য আমরা সতর্ক হয়ে আমরা এই ব্যায়ামটা করব, শীর্ষাসন। আর যদি কোনো যোগা টিচারের গাইডেন্সে করতে পারেন সব থেকে ভালো হয়।
সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে কারা এটাকে করতে পারবে না, সচেতনতা কী কী রাখতে হবে সেটা আমরা জানতেই হবে, সেটাকে ফলো করেই তারপরে আমরা এটাকে অভ্যাস করব, নচেত নয়। সবার প্রথমে যদি কারো সাহায্য নিতে পারেন, যারা বিগিনার্স তারা, যে হ্যাঁ সে ধরছে, পা ধরছে, তাহলে খুব ভালো হয়। আর আমরা দেয়ালের সাপোর্ট নিতে পারি আর চেয়ারেরও সাপোর্ট নিতে পারি। যখন আমরা শীর্ষাসন করব তখন এমন নয় যে দম আটকে রাখতে হবে, আমরা নর্মাল ব্রিদিং নেব, শ্বাস প্রশ্বাস নর্মাল থাকবে। আর চোখ দুটো বন্ধ করব না, চোখ খোলা রাখবো। শীর্ষাসন সম্পূর্ণ খালি পেটে করতে হবে, পেটটা যেন খালি থাকে। সকালবেলায় করতে পারেন, আর বিকেলবেলায় যখন পেট খালি থাকে সন্ধ্যের আগে তখন করতে পারেন। যাদের ব্লাড প্রেশার আছে, হাই ব্লাড প্রেশার কিংবা লো ব্লাড প্রেশার, তারা এটাকে অ্যাভয়েড করবেন। মায়েরা মাসিক চলাকালীন এটাকে অ্যাভয়েড করবেন। প্রেগনেন্ট মায়েরা এটাকে অ্যাভয়েড করবেন। চোখে যদি কোনো রকম কোনো অপারেশন হয়ে থাকে কিংবা কোনো বড় সমস্যা থেকে থাকে তাহলে এটাকে অ্যাভয়েড করবেন, কারণ আমরা যখন উল্টো হচ্ছি চোখে সম্পূর্ণ রক্ত যাচ্ছে, ঠিক আছে, তো এর ফলে অনেক সমস্যা হতে পারে। এই জন্য আমরা যদি কোনো চোখের সমস্যা থেকে থাকে তাহলে এটাকে অ্যাভয়েড করব। যদি আমাদের ঘাড়ের কিংবা গলার কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমরা এটাকে অ্যাভয়েড করব। আর যদি আমাদের হৃৎপিণ্ডজনিত কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে তাহলেও আমরা এটাকে অ্যাভয়েড করব। আর যদি কোনো রকম কোনো অপারেশন হয়ে থাকে, বড় অপারেশন, তাহলে অবশ্যই এটাকে আমরা অ্যাভয়েড করব। যদি মনে হয় যে না এটা আমি করতে পারি, তবে একবার আপনার ডাক্তারের সঙ্গে একবার কনসাল্ট করে নেবেন, তারপরে আপনি শুরু করবেন। এবার আমরা জানবো যে শীর্ষাসন যে আমরা করছি তো এর বেনিফিট কি, এর উপকারিতা কি। আমাদের রক্ত আমাদের সমস্ত শরীরে প্রত্যেকটা কোষে কোষে অক্সিজেনকে বয়ে নিয়ে যায়। আমরা যখন উল্টোভাবে থাকি, মাথা তলার দিকে দিয়ে শীর্ষাসন করি, তখন আমাদের মস্তিষ্কের সমস্ত জায়গায় সেই অক্সিজেন রক্তের মাধ্যমে সমস্ত কোষে পৌঁছাতে পারে, যার ফলে আমাদের মস্তিষ্কের পাওয়ার ইনক্রিজ হয়।
আমাদের ক্ল্যারিটি বাড়ে, Focus বাড়ে। তাহলে এটা স্টুডেন্টদের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যায়াম শীর্ষাসন। এটা অবশ্যই যারা ইউথ আছো তারা এটাকে করবেই। যেহেতু রক্ত সঞ্চালন ভালোভাবে হচ্ছে, অক্সিজেন সঠিকভাবে পৌঁছাচ্ছে, এর ফলে আমাদের চুল শক্ত হয়। এছাড়াও আমাদের চোখের শক্তিকে বাড়িয়ে তোলে, আমাদের চোখ আরও স্ট্রং হয়। যদি Stress রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে কারুর, তাহলে শীর্ষাসনে এই Stress কমাতেও সাহায্য করে। অনেকে রাতে ঠিকভাবে ঘুমাতে পারে না, অল্প ঘুমানোর পরেই ঘুম ভেঙে যায় মাঝরাতে, ভোরের দিকে। তো শীর্ষাসন করলে আমাদের ঘুম গভীর হয়। যোগব্যায়ামে শুধুমাত্র যে শারীরিক শক্তি বাড়ায় সেটা নয়, যোগব্যায়াম করলে আমাদের মানসিক শক্তিও অনেক বৃদ্ধি পায়।
I hope ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে পারেন তাহলে ভিডিওটাকে একটা লাইক করবেন আর সবার সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন যাদের আপনার মনে হচ্ছে যে হ্যাঁ এই ভিডিওটা তাদেরও প্রয়োজন, তাদের দিলে তাদের হেল্প হবে। তাহলে অবশ্যই আপনার বন্ধু, আপনার ফ্যামিলিকে এই ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে পাওয়ারফুল কোনো টপিক নিয়ে। রোজ যোগা করবেন। শুধুমাত্র যে খাবার খেলেই আমরা সুস্থ থাকতে পারি সেটা নয়, খাবারের সঙ্গে আমাদের যোগ ব্যায়াম কিংবা যে কোনো ফিজিক্যাল এক্সারসাইজ করতেই হবে। আর হ্যাঁ, প্রাণায়ামটা কিন্তু মাস্ট করতেই হবে।